ওস্তাদের মার শেষ রাতে আমার প্রিয় শালিকার পছন্দের চিংড়ি।
আমি
বাসাটা সুন্দর করার দায়িত্বে আমি আছি। তানু অনেকক্ষণ বক বক করেছে, আমি চুপচাপ শুনছিলাম। ইনডোর প্ল্যান্ট আমি বারান্দায় রেখেছিলাম। কম কাজ বেশি, এই হচ্ছে আমার থিওরি। একটু দিয়ে দিচ্ছি।
সব ক্রেডিট সবসময় তার।
কিরে কই তুমি? বাবারে বাবা,
এই তো রান্না করে
কি করো রান্নাঘরে?
রান্না করি,
ওরে ওরে বাবা রে, বাসায় তাহার মেহমান আসতেছে।
শুধু আমার মেহমান আসলে বুঝি আমি রান্না করি, তোমার মেহমান আসলে আমি রান্না করি না।
হ্যাঁ না, আমার তোমার বলে কথা না, তুমি সবাই আসলে তুমি অনেক আদর যত্ন করো।
হ্যাঁ, আমি আমার সাধ্য মতো চেষ্টা করি
মেহমান আসলে তুমি তো অনেক।
এবং আগের দিনে আমি কিছু কাজ এগিয়ে রাখি। কারণ কি জানো?
কেন?
কারণ এই যে মানে অনেক সকালবেলা আসবে, তো শীতের সময় এত সকাল উঠে তো আমার রান্না করতে একটু কষ্টই হবে। সো আমি একটু এগিয়ে রাখছি যাতে আমার সকালে মানে যেন এত তাড়াহুড়া করতে না হয়।
হ্যাঁ
যেখানে আমি দেখো
হ্যাঁ, আসলে কালকে সকালে আমাদের মেহমান চলে আসবে। ওয়াও, চিংড়ি রান্না করেছে, আমার প্রিয় শালিকার পছন্দের চিংড়ি।
আমি কিন্তু চিংড়ি খাই না, আমার খুব অ্যালার্জি। তো আমি
তুমি যে চিংড়ি রান্না করছো তাতে আমি টেনশিত যে তোমার অ্যালার্জি আবার শুরু হয় কিনা।
এই যে ভুনা করে রাখছি, কালকে এটা আবার ফাইনাল সুন্দর করে আবার আবার প্রসেস করবো।
কি প্রসেস করবে? এখানে চিংড়ি আর এখানে হচ্ছে মুরগির মাংস।
তো টুকটাক করে কাজ করছি সারাদিন, বুঝছো? একটু মানে বাড়ি ঘর মানে সব পরিষ্কার করলাম অফ ক্যামেরাতে। আমি আবার কোনো কিছু ক্যামেরা বন্দি করিনি, কারণ অনেক সময় লাগবে, মানে শীতের সময় আমি তৈরি করে করে সবকিছু করছি, একদম
ক্যামেরা অন করে করেনি। হ্যাঁ, আর আমি তো এসেই আমিও কিন্তু বাসায় এসে এই যে ক্যামেরা অন করে দিয়েছি, তবে আপনাদের সাথে ভিডিও খুব একটা শেয়ার করব না, কারণ আমরা খুব বেশি ব্যস্ত আর ঝটপট আমাদের কাজ করতে হবে।
করা হচ্ছে না আমাদের।
অফিস থেকে আসতে আসতে আজকে দেরি হয়ে গেছে, বাজারে গিয়েছিলাম,
আর দেখো এই যে এখানে হুইল খুলে রাখছে, অথচ এটা আমি এখনো কোটাতে মানে ভরানোর সময় পাইনি, বুঝছি?
সময় পাওনি বুঝছি। আমারও অনেকগুলো কাজ করতে হবে, তো বকবক না করে আমরা এবার কাজে লেগে যাচ্ছি।
আমি পুরা বাসা গুছাইছি, এখন তোমার টুকিটাকি তোমার জন্য একটু রেখে দিয়েছি, সেটা তুমি করলে হয়ে যাবে।
ওকে ঠিক আছে, আমি দেখি ক্যামেরা অন করে করার চেষ্টা করব।
আচ্ছা, এই যে সে তার কাজ করছে, ঘটি বাটি পরিষ্কার করছে। এত করে বললাম এগুলা রেখে দেয়, এগুলা করার দরকার নাই, কালকে তো খালা আসবে, কিন্তু না, বলছে সকালে যদি খালা আসার আগে খালামনিরা পৌঁছে যায় তখন কি হবে, একটু ঝকঝকে চকচকে করি। এদিকে আমাকে পানি নাড়তে দিবে না, কারণ আমার অ্যালার্জি এত পরিমাণ বেড়ে গেছে যা বলার বাইরে। খেতে হচ্ছে, তারপরেও আমার অ্যালার্জি কমছে না। সবাই একটু আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর সে তো বোতল টোতল সব clean করছে, যতটুকু পারছে clean করে নিচ্ছে। আমরা কিন্তু দুইজন এভাবে মিলেমিশেই কাজ করি, তাতে দুইজনের জন্যই কিন্তু মানে অনেক আর কি সহজ হয়ে যায়।
হ্যাঁ, আমরা মিলেমিশেই কাজ করি। এই যে সে মোবাইল ধরে ভিডিও করছে, এটাও তো একটা কাজ।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ
আবার আমি কাজ করলে সে একটু ভিডিও ক্লিপ নেয়। তো যাই হোক, ভিডিও এভাবে রেগুলার দিতে পারি না, আর মানে সাংসারিক কোনো ভিডিও আসলে আমাদের ওইভাবে দেওয়া হচ্ছে না আর। মানে আর কি চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য যেভাবে পারছি একটু দেওয়ার চেষ্টা করছি। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই আমাদের লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আমি আসলে রুমে গিয়েছিলাম যে তাপসির ঘুমাচ্ছে কিনা দেখার জন্য, এসে দেখি এই যে দেখেন সবকিছু একদম সুন্দর করে ঝকঝকে চকচকে করে রেখেছে। বরাবরই আমরা দুজন মিলে কিন্তু এরকম মিলেমিশে কাজ করি, যার যখন সুবিধা হয় সে তখন করি। তো যাই হোক, সে মানে রুমে পানি পড়ছে, আমি বললাম ঠান্ডার মধ্যে এত কিছু আর করার দরকার নাই, থাক রেখে দাও। তো যাই হোক, আমার অনেক কিছু রান্না আছে, সবকিছু সুন্দর মতো করে গুছিয়ে নিয়ে সে এখন মেঝেটাও কিন্তু clean করে নিচ্ছে। আর আমার এই যে রান্না বাড়িয়ে একদম শীতের মধ্যে কি বলবো, সব কিছু রান্না থেকে যাচ্ছে। লাউয়ের তরকারিও রান্না করা আছে, সেটাও আছে, মাছ ভুনা, তারপরেও যাই হোক কম বেশি আরও অনেক রান্না করার চেষ্টা করছি। তো সে এবার এই যে সুন্দর করে মেঝেটা clean করে নিচ্ছে। এদিকে আমরা কিন্তু মনের মতো করে আমাদের বাসাটাও সুন্দর করে একদম ঝকঝকে চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমাদের থার্ড রুম, যেটা আমাদের আসলে কোনো মানে কাজে আসে না, সেই রুমটাও কিন্তু কালকে তাফসিরের বাবা সুন্দর করে যা যা ছিল বোতল টোতল সবকিছু একদম পরিষ্কার করে নিয়েছে। এইভাবে সবকিছুই আমরা মিলেমিশে পরিষ্কার করে নিয়েছি, নিচ্ছি এখনও। রাতে আরও টুকিটাকি কাজ বাকি আছে, সেগুলোও clean করে নিব। এখানে যে ফলমূল রেখে দেওয়া হয়েছে। তো Guest আসলে কিন্তু অনেক ভালো লাগা কাজ করে, মনের মধ্যে অনেক আনন্দ ফুর্তি কাজ করে। সে আনন্দ থেকেই কিন্তু এত কাজের এনার্জিও পাওয়া যায়। হোক না শীত, তারপরেও কিন্তু অনেক কাজ করতে ইচ্ছে করে। তো যাই হোক, আমার মাও আসবে, মা খালা কাজিনরা সবাই আসবে, অনেক বেশি ভালো লাগছে, মনের মধ্যে অনেক এক্সাইটেড কাজ করছে। তাপসির অনেক বেশি এক্সাইটেড, সে বারবার জিজ্ঞাসা করছে মা কখন আসবে, কখন সকাল হবে, কখন সবাইকে দেখতে পাবো। তো যাই হোক, ছোট বাচ্চা বাসায় কেউ আসলে কিন্তু তারও অনেক বেশি ভালো লাগে। তো আমি এগুলো কিন্তু সব কিছু অফ ক্যামেরায় সব মানে একদম পুরো বাসা clean করে নিয়েছি, ফার্নিচার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো সেগুলো আসলে আপনাদের সাথে এভাবে শেয়ার করা হয়নি।
সুন্দর করে গুছিয়ে নিয়েছে। তো তারপরে আমার মনে হচ্ছিল যে আরেকটু মানে পরিষ্কার করলে মনে হয় ভালো হতো, তাই আমি ভাবছি যে আরেকটু কি করা যায়। তো ভাবলাম যেহেতু আমার আর পড়াশোনা নাই, এই কারণে এইটা যদি এখান থেকে সরিয়ে দেয় তাহলে হয়তো ভালো লাগবে। আসলে অনেক স্মৃতির কথা মনে পড়ে গেল আমার, মানে এই সরকারি চাকরির পিছনের ইনভেস্টমেন্ট, এই যে এত এত বই, কত পড়াশোনা করা লাগছে, আসলে কি আর বলবো, প্রচুর পড়াশোনা করা লাগছে। কিন্তু এই স্মৃতি হিসেবে বইগুলো আমার সাথেই থাকে, আমার অনেক ভালোবাসার একটা ফসল এইগুলো। তো ভাবছি এখন এটা আমাদের 3 নাম্বার রুমে রেখে দেবো, যেহেতু 3 নাম্বার রুমে কেউ থাকি না, আর বইগুলো তো এখন লাগে না, টেবিলটা সহ বইটা ওই রুমে ট্রান্সফার করে দিব। তো এখন একে একে সবকিছু নিয়ে যাচ্ছি।
বাসায় মেহমান আসার আগে আমরা পূর্ব প্রস্তুতি স্বরূপ কি কি করি সেগুলো আজকের ভিডিওতে শেয়ার করেছি। ঘর বাড়ি তো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আগে কিন্তু আমার আলনাগুলোকে সুন্দর করে একদম তেল দিয়ে clean করে নিলাম। আর তাপসিরের বাবা যেহেতু এখানে আলনাটা সরিয়ে নিয়েছে, এখানে একটু ময়লা ছিল, সেটাও clean করে নিব। আর টেবিলটা তো কোনো প্রয়োজন হয় না আমাদের, সো টেবিলটাকে আমরা আমাদের যে রুমে থাকি না সেটাকে ট্রান্সফার করব, আর এই জায়গাটাকে সুন্দর করে ফাঁকা রেখে দিব। আর তো যাই হোক, বেডশিট কিন্তু সব কিছু আমি সুন্দর করে আর কি গুছিয়ে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আগেই সব কিছু গুছিয়ে রাখছি, কারণ দেখা যায় পরে অনেক বেশি প্যারা হয়ে যায়। তো লেপে কভার লাগানো বাকি আছে, এটা উপরে রেখে দিলাম। তাপসিরে বাবা লেপে কভার লাগায়, আমি আসলে পারি না, যেটা সত্যি কথা বললাম। এই যে দেখেন বেচারাটা কত কষ্ট করছে, একবারে এক গাদা বই নিয়ে ওই রুমে চলে যাচ্ছে, রেখে আসছে, দেন তারপরে টেবিল নিয়ে যাবে। এই তো এই পাশটাতে সে সুন্দর করে রেখে দিচ্ছে সবকিছু বই, তার তো এগুলা কোনো কাজ এখন কোনো কাজে আসে না। সো আর সেজন্য টেবিলটা ওই রুমে রাখছি না, এই রুমে নিয়ে এসে রাখতেছি। এই রুম তো এই যে দেখালাম অনেকটা একদম ফাঁকা, কোনো কাজে আসে না। টুকিটাকি যেটুকু দরকার সেটুকু এখানে আর কি রেখে দেই। আমার ধুলাবালিতে অনেক বেশি আর কি হাসি কাশি হয়, আর অ্যালার্জি অকারণে কেন আমার এত বেশি হয়েছে কত 2-3 দিনে জানি না। বইগুলোকে সে সরিয়ে নিয়েছে, এখন এই যে টেবিলটা নিচ্ছে। আর তাপসির এই যে দেখেন ঘুম বাদ দিয়ে সে কিন্তু 10টা 10:30টার মধ্যে অলমোস্ট ঘুমিয়ে যায়, কিন্তু আজকে এই যে মানে আমরা জেগে আছি সেও জেগে আছে। আমি বেডশিট চেঞ্জ করছি, এগুলো আসলে এখনো ধোয়া হয়নি। আর এখানে সুন্দর মতো আমি ওয়ার্ড্রোব সব কিছু গুছিয়ে নিয়েছি। আসলে একা হাতে বাচ্চা সামলিয়ে খাওয়া দাওয়া, ছোট দিনের বেলায় কাজ করা অনেক কষ্ট হয়ে যায়। তো আমি তার পিছে পিছে এই যে ক্যামেরাম্যান যাচ্ছি, সে সুন্দর মতো জায়গা মতো সেট করে নিবে কোথায় সেটা আর কি ভাবছে কোথায় রাখবে। এই তো এখানে টেবিল সরানোর পর কিন্তু বেশ কিছু ময়লা জমেছিল, তো সেটা এখন তাপসিরের বাবা clean করছে। আমি কিন্তু মানে নাকে কাপড় দিয়ে আসি, তারপরে সরাসরি ভয়েস দিচ্ছি, হয়তো একটু মানে এলোমেলো
তানুর যেহেতু অ্যালার্জির সমস্যা, আমি বলছি তোমার ধুলাবালির দিকে আসার দরকার নাই। তারপরে কে শোনে কার কথা, সে দৌড়ে দৌড়ে আসে।
মানে আমি না আসলে তো আসলে হবে না, আমাকে তো সবকিছু মানে সেট আপ করে দিতে হয় না, কোথায় কি রাখবে।
এটি কি?
এই যে আমি কালকে ঘুমাই গেছি, তুমি আর এটা মানে বুঝতে পারোনি কোথায় রাখবে কিভাবে রাখবে। তো দেখো আমি তোমার মানে কতটা ওতপ্রোতভাবে জড়িত আছি যে উইদাউট মি তুমি কিছু ভাবতেই পারো না।
এটা তো আমারই প্ল্যান ছিল। মানে সবথেকে মজার বিষয় শেয়ার করি না, সবচেয়ে মজার একটা বিষয় শেয়ার করি। কালকে রাতে আমারও মনে হয়েছে যে এটা চেঞ্জ করে ওই রুমে দিয়ে দিই। আবার তানুরও মন ঠিক এই কথাটাই আজকে মনে হয়েছে। মানে একটা জিনিস কি, হাজবেন্ড ওয়াইফের দুইজনের মধ্যে একটা মনের মিল থাকলে এটা সম্ভব। আর আরেকটা কথা শেয়ার করি, যেটা তানু এখন ভাবে সেটা আমি এক ধাপ আগে আগেই ভেবে থাকি।
ইয়েস ইয়েস ইয়েস।
হ্যাঁ, ভালো। এই যে দেখেন আমাদের লেপটা কিন্তু ওখানে রাখা আছে, মানে রুমটা কিন্তু আরেকটু আমাদের সুন্দর করে গোছাতে হবে। সবকিছু ঠিক আছে, লেপের কাভারও লাগালে কিন্তু এই জায়গাটা সুন্দর হবে। আর বালিশে যেহেতু মেহমান বেশি, বালিশের পরিমাণটা বেশি, আরও দুইটা বালিশ বানিয়ে এনেছি শিমুল তুলার। তাফসিরের বাবার বহুদিনের শখ ছিল। তো যাই হোক, একদম খাপে খাপ। তো এখানে আলাদাভাবে বালিশের কাভার মানে আজকে সব চেঞ্জ করে নিয়েছি সব কিছু। আর ওইখানে ঝুড়িতে বেডশিট রেখে দিয়েছি খালার কাছ থেকে, যেদিন রোদ উঠবে সেদিন আর কি সুন্দর করে পরিষ্কার করে নিল। সে আসলে মানে সব কাজই সুন্দর মতো করে নেয়, তো আমিও চেষ্টা করি কিন্তু সুন্দরভাবে করে মানে করে নেওয়ার। আমিও কিন্তু এই যে মানে পুরা ফার্নিচারগুলো একদম সুন্দর করে নিট অ্যান্ড clean করে নিয়েছি, একদম ঝকঝকে চকচকে। সেগুলো যদি ভিডিও করতে যাইতাম আমার মনে হয় অলমোস্ট মানে 40 মিনিট কেন 2-3 ঘন্টার ভিডিও হয়ে যেত। আর সেটা আমি অনেক কম সময়ে করছি। যদি আমি ভিডিওটা অন করে কাজগুলো করতাম আমার অনেক বেশি সময় লাগতো। দেখেন সব কিছু এলোমেলো করছে, সব কিছু আমি সুন্দর মতো গুছিয়ে নিব। আর আমার ছেলে, আমি বলছি যেহেতু বাবা তুমি আজকে ঘুমাওনি কেন, একটু তাড়াতাড়ি ঘুমাও, সেজন্য আমার কলিজাটা এখানে মন খারাপ করে আছে ইদানিং। ওকে ছাড়া যেন আমি কিছু ভাবতে পারি না, আর মন খারাপ হলে আমি সেটা সহ্য করতে পারি না। কলিজা ওঠো, আসো মা, Love you. এইদিকে বাচ্চার রাগ ভাঙাবো না স্বামীর কাজকর্মগুলো ভিডিওতে রাখবো আসলে বুঝতে পারছি না। আমার জান বাচ্চা ওই ঘরে মন খারাপ করে বসেছিল। এদিকে তাফসিরের বাবা ডাকছে, এই তানু আসো আসো একটু ভিডিওর ক্লিপ নাও। সেটা ফ্লোরটা পরিষ্কার করছে। মানে কোন দিকে যে আমি যাব, ক্যামেরাম্যানের এই এক জ্বালা, মানে কোথায় কখন কোন অবস্থানে ডাক পড়ে তার ঠিক নেই। কিন্তু আমার জান বাচ্চার মন খারাপ থাকলে আমার দুনিয়াটা পুরাটা অন্ধকার হয়ে যায়। বাবা সোনা, কালকে কে আসবে আমাদের বাসায় বলো তো, একটু বলে দাও না প্লিজ মা। Guest আসবে, গেস্টগুলা তোমার কে হয় একটু বলো তো? আর কে? আর কে আসবে?
নানা।
আর কে? নানি, দুইটা নানি।
নানি।
তারপরে তম মামা আসবে। আসলে তন্ময় নাম, সে তম মামা বলে ডাকে ছোটবেলা থেকে। আমার কাছে বেশ ভালোই লাগে। বাচ্চাদের কিছু কিছু ডাক অনেক ভালো লাগে। কিন্তু তাপসির গরু টয়লেট করলে আমরা বলি গোবর, সে বলে গমর। এটা আমরা চাইলে ওকে সঠিকটা বলে দিতেই পারি, কিন্তু কেন জানি না ওর মুখে আমার গমর শুনতে অনেক বেশি ভালো লাগে। আসলে বাচ্চাদের কিছু কিছু কথা যে এত সুইট লাগে, ভুল করে বলে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে, তাই না? 2-3 দিন ধরে আমি অনেক বেশি কাজ করছি। আমার ছেলে বারবার আমার কাছে যাচ্ছে আর বলছে মা রান্না করছি, আমার কাছে যে বলছে মা তোমার অনেক বেশি কষ্ট হচ্ছে তাই না, তোমার এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। বিশ্বাস করেন এই ছোট বাচ্চার এই কথাটা শুনে মানে মানে আমার কলিজা পুরো ঠান্ডা হয়ে গেছে। মাঝে মাঝে ও এমন কথা বলে যে আমি পুরো অবাক হয়ে যাই, এটুকু বাচ্চা এত বোঝে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার সোনা বাচ্চাটার জন্য মাশাল্লাহ বলে দিবেন। আর এই যে ওনার ভিডিওটা আবার না দেখালে তো উনি আবার হোপফুল হয়ে থাকবেন। সে সুন্দর মতো সে বইটই গোছাচ্ছে। বাবারে, আমাদের রাতের বেলা দেখেন ঘুম বাদ দিয়ে আমরা কত কত কিছু করতেছি। আসলে মানে পারফেক্টলি করার জন্য অনেক কিছু করতে হয়, আমরা সেটাই করছি। আর এই তো আপনাদের সাথে একটু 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 করে সব কিছু ক্লিপ নিয়ে শেয়ার করছি। এই তো আমি আমার ওয়ালস হ্যাঙ্গিং সেলফটা কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। একদম এত ধুলা মানে জমেছিল কি আর বলবো, সেগুলো আমি দিনের বেলায় সব কিছু করে নিয়েছি। আর এখন যেহেতু ঘুমানোর টাইম, তার আগেই তো এগুলো গোছাচ্ছি, তাই একটু একটু করে ক্লিপ নিচ্ছি। আর সেই দিন মেলা থেকে আমি এটা কিনেছি, এটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল, তো সেটা এখানে আমি সুন্দর করে সেট আপ করে দিয়েছি তাপসিরের ওয়ার্ড্রপের উপরে। তারপরে ড্রেসিং টেবিলটা আমি সুন্দর করে একদম ক্লিন করে নিয়েছি। আসলে সব কিছু অনেক সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি আমি। তাপসিরের ছোটবেলার স্ট্রলার, সেটা দেখে বলছে, মা এটা দিয়ে কি করতে, আমাকে ছোটবেলায় কেন ঘুরিয়ে নিয়ে বেড়াতে? তখন বললাম, বাবা তোমাকে মানে কোলে নিতে একটু কষ্ট যখন হতো তখন এই স্ট্রলারে করে তোমাকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি, সেটাই বারবার জিজ্ঞাসা করছে। মানে সেটা দেখছে, দেখে তার ছোটবেলার কথা মনে হয়েছে। আসলে আমরা সবসময় তাপসিরের সামনে চেষ্টা করি সে ছোটবেলায় কি কি করেছে বা তার ভিডিও যেগুলা করে রেখেছি সেগুলো তাকে দেখানোর চেষ্টা করি। তাতে কিন্তু আমার ছেলে আলহামদুলিল্লাহ এত বেশি খুশি হয় আর এত বেশি জানার মানে কিউরিসিটি তার, মানে মাশাআল্লাহ। আমি মাঝে মাঝে তার প্রশ্নের উত্তর দিতে দিতে একদম পাগল হয়ে যাই, এটা কেন করলে, এটা কেন হলো, আমি কেন এরকম বলছিলাম, মানে কি বলবো, অনেক কথা বলে মাশাআল্লাহ। তো সবাই আমার সোনা বাচ্চাটার জন্য মাশাআল্লাহ বলে দিবেন এবং অবশ্যই প্রাণ ভরে দোয়া করবেন। এই যে সুন্দর মতো সে কিন্তু তার টেবিলটা গুছিয়ে নিয়েছে। এই তো আমাদের মেহমান আসার পূর্ব প্রস্তুতি, এই সব টুকিটাকি কাজ, জিনিস এক্সচেঞ্জ করা, এই রুম থেকে ওই রুমে ট্রান্সফার করা, কতটা ভালো লাগানো যায় সে চেষ্টা করছি। আর এই যে সাইডে একটু ধুলোবালি আছে, সেগুলো সব কিছু ক্লিন করা হবে। তো আসলে ওর যেহেতু সকালবেলা আসবে ইনশাল্লাহ, সো এই কারণে আমরা কিন্তু রাতের বেলা চেষ্টা করছি সব কিছু একদম গুছিয়ে মাথাটা ঠান্ডা করে ঘুমানোর জন্য। দেখেন মেহমান আসবে, বাসা কত সুন্দর করে ঝকঝকে চকচকে একদম ক্লিন করে নিলাম, আর কত সুন্দর প্রসেস অনুযায়ী কাজ করলাম। মানে সব কিছু একদম যেন চাপ না হয় এই জন্য 2-3 দিন আগে থেকে ধাপে ধাপে সব কিছু করে নিচ্ছি আর কি। ছোট দিনের বেলায় আমাদের কাজ করা আসলে অনেক মানে দেখা যায় সকাল থেকে যদি কাজ করতে যাই অনেকটা বেশি হিমশিম খেতে হয়। রাত যেহেতু বড়, যার কারণে কিন্তু আমরা কিছু কাজ যদি রাতে করে নিই তাহলে কিন্তু আমাদের জন্য অনেক উপকার হয়, মানে আর কি মানে নিশ্চিন্তে থাকা যায়। যার কারণে আমরা চেষ্টা করি, সব সময় তো করা হয় না, যখন আসলে গেস্টরা আসে সে সময় আর কি চেষ্টা করছি, যেহেতু দিনটা অনেক ছোট, তো রাতে কিছু কাজ গুছিয়ে রাখার চেষ্টা করছি। এটা আপু ভাইয়ারা চাইলে কিন্তু এভাবেও আপনারাও মানে ট্রাই করতে পারেন যে Guest আসবে বাসায়, তার আগ মুহূর্তে যদি কিছু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি ভালো হয়। কারণ শীতের সকালে কিন্তু সবার আলিশি কাজ করে ঘুম থেকে উঠে কিছু করার। তো আমি কিন্তু আমার রান্নাটাও অনেকটা বেশি এগিয়ে নিয়েছি। এখন এই যে ঘর বাড়ি যতটুকু সম্ভব এগুলা clean করছি। এই যে দেখেন আমাদের লাগেজগুলো এখন ওই ঘরে ট্রান্সফার করা হচ্ছে। আসলে আমি ওড়না দিয়ে সব কিছু এভাবে ঢেকে রেখেছিলাম। আসলে এই ঘরটা আমাদের কোনো প্রয়োজনে আসে না, তো এই ঘরে যতটুকু সম্ভব যা দরকার নয় অদরকারি সব জিনিস এখানে রেখে দিচ্ছি, যাতে বাকি ঘরগুলো আরো সুন্দর গোছানো পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো এই ঘরটাও কিন্তু আমরা সুন্দর মতো আর কি গুছিয়ে নিয়েছি, এমনটা নয় যে এই ঘরটা আমরা এলোমেলো করে রেখেছি, এই ঘরটাকে কিন্তু পরিপাটি করে রেখেছি। আর আমরা আমার ময়লার ঝুড়িটাও আমি এই রুমে নিয়ে এসে রেখে দিয়েছি, যে খালার থেকে আজকে হয়তো ধুয়ে নিতাম, কিন্তু আজকে রোদ এত মানে ছিল না, একদম আকাশ এত বেশি মেঘাচ্ছন্ন ছিল, তো আর কি ধুয়ে নেওয়া হয়নি। আর আমি এত চাপ দিয়ে কোনো কিছু করে নেই না, যেহেতু শীত সবার জন্য আসলে অনেক কষ্ট। আজকে বেশি পানি নাড়লে দেখা যাবে খালারও সমস্যা হবে, খালারও শ্বাসকষ্ট, অ্যাজমার প্রবলেম। তো আমি সবসময় চেষ্টা করি ঘর মোছার ক্ষেত্রেও খালাকে আমি গরম পানি করে দেই, যাতে খালা ঘর মোছার সময় একটু যাতে আরাম পায়। তো আমি আমার মতো করে চেষ্টা করি মানে সবাই যাতে একটু মানে যেই কাজ করুক না কেন সেও তার যেন একটু আরাম নিয়ে কাজ করে, কারণ সবাই তো আরাম প্রিয়, সবাই একটু আরামই চায়। কারণ আমরা বাঙালিরা কিন্তু সবাই আরাম প্রিয়, আরাম করতে সবাই অনেক বেশি পছন্দ করি। তো আমিও খালাকে যথাসাধ্য মানে চেষ্টা করি, প্রেশার দিয়ে কোনো কিছুই করে নেই না, এটাই বললাম আর কি। দেখেন ব্যাগগুলো সরিয়ে কিন্তু এই জায়গাটা এত বেশি সুন্দর লাগছে, মানে একদম অনেক বেশি সুন্দর লাগছে, সবকিছু একদম নিট অ্যান্ড clean লাগছে। আসলে রুম যত ফাঁকা থাকবে তত কিন্তু দেখতে সুন্দর লাগে। তো এই তো সরানোর পর কিন্তু এই যে দেখেন অনেক বেশি অনেক বেশি সুন্দর লাগছে। আর ল্যাপের কভারটা লাগানোর পর আরো বেশি সুন্দর লাগবে। তো আলনাটা ওই পাশে চাপিয়ে দেওয়া হয়েছে। আসলে রুমের অনেক স্পেস বের হয়েছে। এখন আমার মনে হচ্ছে আরো একটু কিছু কিছু জিনিস রাখলে মনে আরো বেশি সুন্দর দেখাতো। তো যাই হোক, অনেক বেশি এখন ভালো লাগছে রুমটা দেখতে, অনেক সুন্দর লাগছে। এই তো গাইস দেখেন আমাদের রুমের ফাইনাল লুক, এখন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা গোছানো পরিপাটি লাগছে। ওয়াও, জাস্ট ওয়াও, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে সর্বশেষ প্রস্তুতি স্বরূপ সে রুমটাকে একটু ঝাড়ু দিয়ে নিল।
আর দেখেন সব কিছু মিলিয়ে কিন্তু রুমটা অনেক বেশি সুন্দর লাগছে। আমরা যদিও এই রুমে কেউ থাকি না, তারপরেও কিন্তু প্রত্যেকটা রুম যদি সুন্দর করে গোছানো পরিপাটি থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক ভালো লাগছে, একদম কি বলবো, আমার কাছে মনে হচ্ছে ওয়াও, জাস্ট ওয়াও, অনেক ভালো লাগছে। এই যে লেপের কভার লাগানো বাকি, এখন এটা লাগানো হয়ে গেলে আমাদের কাজ ইনশাল্লাহ জাস্ট ওকে ডান, আর কিচ্ছু করতে হবে না, সব কিছু একদম নিট অ্যান্ড clean. এই রুমটাও সে এখন পুরাটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, শুধু লেপের কভার লাগানো বাকি। তাহলে এই রুমটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মানে একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো আমরা অনেক কিছু করেছি, সব কিছু গুছিয়ে রেখেছি, কিন্তু এই যে একটা কথা আছে না, ওস্তাদের মার শেষ রাতে, তো তাফসিরে বাবা সেটা করিয়ে দেখিয়ে দিল। মানে এত কিছু করার পরও সে লাস্ট ফিনিশিংটা কিন্তু সেই দিল, একেই বলে ওস্তাদের মার শেষ রাতে।
তানু অনেকক্ষণ বক বক করেছে, আমি চুপচাপ শুনছিলাম। আসলে আমি হচ্ছে কাজের ছেলে, কাজ করছিলাম, কথা কম কাজ বেশি, এই হচ্ছে আমার থিওরি। তো আমার কাজ কিন্তু অলমোস্ট শেষের দিকে। আর হ্যাঁ, তানু কিন্তু ঠিকই বলেছে ওস্তাদের মার শেষ রাতে। আমি আসলে এত ব্যস্ত, পুরো সপ্তাহ জুড়ে অফিস, তো এই কারণে তেমন কিছু করতে পারিনি।
আমি কি কিছুই করিনি?
অবশ্যই করেছো, তবে আমি তান্নুকে খালি একটা কথাই বারবার, এই হয় নাই সেই হয় না, এই তানু খালি বলতো যে রুমগুলো গোছানো হলো না, পরিষ্কার হলো না, হ্যান ত্যান সাত সতেরো কত কিছু। তো আমি খালি বলি ওস্তাদের মার শেষ রাতে তুমি করতে থাকো, আমি দেখাবো শেষ ফিনিশিংটা আমি দেব। তো এই তো এভাবেই কিন্তু আমি শেষ ফিনিশিং দিচ্ছি।
এখন কিন্তু তার সাথে আমার ঝগড়া করতেই হয়, আমি যে সবকিছু।
আচ্ছা, তুমি ঝগড়া করার আগে আপু ভাইয়াদের একটা জিনিস আমি শেয়ার করি, কিছু কিছু টিপস শেয়ার করি।
ফার্নিচার
তো আমি একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আমরা কিন্তু শীত অলমোস্ট আমাদের অনেক আগেই পড়েছে, কিন্তু আমরা লেপ ইউজ করিনি। এখন যেহেতু মেহমান আসছে এই কারণে কিন্তু লেপটা বের করছি আর আমরা কম্বল ইউজ করছি। আর গত বছর ঠিক আমি এইভাবে কিন্তু লেপটা সুন্দর করে রোদে একদম মসমসে করে তারপরে সুন্দর করে এভাবে মানে গুছিয়ে বেঁধে রেখেছিলাম। তো এখন কিন্তু মানে একদম ভালো আছে, এটা কিন্তু এখন বের করে নিয়ে আমরা ইউজ করতে পারবো। আর এখন এটা আমি লেপের কভারটা লাগিয়ে নেব। আর লেপের কভার লাগানোর আগে আমি কিন্তু আর একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে অবশ্যই শীত চলে যাওয়ার পরে কিন্তু লেপের কভার সুন্দর করে ধুয়ে রেখে দেবেন এবং প্রায় কয়েক মাস কিন্তু এভাবেই পড়ে থাকে, কখনোই ডিরেক্ট বের করে কিন্তু আপনারা লেপের কভার ইউজ করবেন না। আর আমি যেটা করেছি, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই যে শীতের পূর্ব প্রস্তুতিতে আমি কি কি করেছিলাম, সেটা কিন্তু যারা ভিডিও দেখেছেন তারা দেখেছেন, যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন। শীতের পূর্ব প্রস্তুতিতে বেশি দিন না, মাত্র 1-1.5 মাস বা 2 মাস হবে এরকম আগে আমি ভিডিওটা বানিয়েছিলাম, এবং যে ভিডিওতে কিন্তু আমি সুন্দর করে দেখিয়েছিলাম যে কিভাবে শীতের পূর্ব প্রস্তুতি নিয়েছিলাম। আমার পুরো মানে শীতের যত শীত বস্ত্র ছিল, শীতের কাপড় চোপড় থেকে শুরু করে কম্বল, বালিশের কভার, লেপের কভার, এগুলো সব কিন্তু অনেক সুন্দর করে আমি ধুয়ে একদম রোদে, কড়া রোদ থাকে তখন, শীত আসার আগেই কিন্তু আমি এই কাজগুলো করে নিয়েছিলাম। আর এই যে দেখেন এখন কিন্তু আমি মানে এই কনকনে শীতের মধ্যে আমি এই লেপের কভারটা ইউজ করে লেপটাকে সুন্দর করে আমি ইউজেবল করে ফেলবো। সো আমরা কিন্তু এই টেকনিকগুলো অ্যাডভান্স করে রাখতে পারি, আমাদের জন্য এটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তিনজন মিলে লেপ লাগাচ্ছি, বড় লেপটা লাগিয়ে নিচ্ছি আর ছোট লেপটা এখন লাগাচ্ছি। আর বিশেষ করে লাগাইতে গেলে এক পাশে না ধরলে আরেক পাশে ঠিক মতো লাগানো যায় না। এখন এই যে সুন্দর মতো কিন্তু আমরা লাগিয়ে নিলাম।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমাদের সোনা বাচ্চাটা কিন্তু অনেক আগে ঘুমে যায়, কিন্তু আজকে দেখেন সেও কিন্তু অনেক বেশি এক্সাইটেড। কেন? কারণ তার Guest আসবে, তার আপনজন আসবে, তার খালামুনি আসবে, মামা আসবে, নানি আসবে, নানু আসবে।
বাসায়
সো মাচ এক্সাইটেড, যার কারণে আমার সোনা বাচ্চাটা কিন্তু দৌড়ে দৌড়ে আসছে যে বাবা মা কি কাজ করছে আমি একটু দেখে নেই এবং তাদেরকে আমি একটু সাহায্য করি। সে আজকাল আমাকে বলে, মা আমি তোমাকে অনেক সাহায্য করব, আমি বড় হয়ে তোমাকে অনেক সাহায্য করব। কথাটা শুনলেই যেন মানে ভিতরে একটা শান্তি কাজ করে। চলে এসেছে আবার।
আর আমি আসলেই আমার ক্যামেরা রেডি, আমি প্রস্তুত কিনা সেটা কোনো ইম্পর্টেন্ট না। তো যাই হোক, সে যেহেতু ভিডিও করছে সেহেতু আমি দেখাই। এই যে দেখেন, শুধু লেপ লাগালাম আর সবকিছু করলাম, এতেই সব শেষ না।
ও তার আবার মানে থেরাপি আছে।
এই যে লেপ লাগানোর পরে, আচ্ছা দাও।
আমি তোমাকে দিব, আমি তোমাকে দিব, আমি তোমাকে দিব।
আর আমার বাবা তো সবসময় আমাকে হেল্প করে, আমাকে দিবে, দাও।
না,
এই তো, thank you
তোমাকে হিপ হিপ করবো
করছো। আচ্ছা,
এই যে সে এখন মানে চার কানে একটু সেলাই দিয়ে দিবে যাতে
বাবা, তোমাকে
কভারটা এলোমেলো না হয়।
কোনো এলো না হয়, তো সে কাজটা সে করবে।
হিপ করবো। মা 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 বাবাকে হিপ করবো।
ওকে।
হ্যাঁ আচ্ছা ওকে বাবা করো।
আর এই যে সবসময় একটা জিনিস আপনাদের সাথে আমি আরেকটু শেয়ার করে, এর আগেও শেয়ার করেছি, সুই সুতা বা প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র আমরা কিন্তু নিজেদের সাথে রাখতে পারি।
সুই সুতা আমরা আগে কি বলতাম জানো? মারবো ঘুরতা।
তো আমরা এরকম করে কিন্তু এগুলো আমাদের নিজেদের প্রয়োজনের জন্যই সাথে রাখতে পারি। বিশেষ করে আমি হচ্ছে এটা ছোটবেলা থেকেই করি।
একটু মজা করলাম জাস্ট।
তুমি কি আমার শত্রু নাকি রে?
হ্যাঁ এসব ক্লিপই রাখবা, কারণ এগুলাই হচ্ছে মানে আকর্ষণীয় কথাবার্তা।
তো এভাবে কিন্তু গুছিয়ে নিচ্ছি।
মিলেমিশে কাজ করতে হয়।
হ্যাঁ, মিলেমিশে কাজ করতে হয়, একজন ক্যামেরা ধরবে আর বাকি কাজ আরেকজন করবে, এই হচ্ছে মিলেমিশে কাজ করা।
হ্যাঁ, সেও কাজ করছে, আমার কাজ কখনোই স্বীকার করে না, এই জন্য তো আমার ভাল লাগে না। এখন যা, গুড বাই, টাটা, তুমি তোমার কাজ করো যাও।
হ্যাঁ, যে এরকম করে হালকা দুইটা তিনটা সেলাই দিয়ে রাখলেই কিন্তু
হ্যাঁ হালকা দুইটা তিনটা। আমি তো বলছি নিজের কাজ করার সময় ক্যামেরা অন রাখো, আমি আমার কাজে অন রাখি না। আমার কাছে যদি অন রাখতাম তাহলে দেখতে।
রাখতে নেই।
প্রসেসে সে সেলাই দিবে, এই তো দেখে দিলাম, চার কোনায় চারটা এভাবে দিবে। তো যাই হোক, এটা তার মানে সবসময় সব ব্লগে বলে, যতবার সে লেপ বের করবে এবং খাবার লাগাবে সে এটা বলবে। সো আমি আর বেশি কিছু শেয়ার করছি না এবং ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, জানি না এত বড় ভিডিও কে কে দেখবে।
এই তো ভিডিওটা রেকর্ড করছে তাপসির। আমি লেপটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি মেহমানদের জন্য। আজকে রাতেই সবকিছু আমরা সুন্দর করে গুছিয়ে রাখতেছি। আর লেপটাতে সুতা আটকিয়ে দিয়ে আমরা সুন্দর করে সেট করে নিলাম। আর এখন এই যে সুন্দর করে ভাঁজ করে এটা রেখে দেব। হয়ে গেল আমাদের গোছানো দুটো লেপ, ছোট এবং একটা বড়। এভাবেই আমরা গুছিয়ে নিলাম, ব্যাস। আর এই যে আমার তাপসির বাবা সুন্দর করে ভিডিও করে নিল। দেখাচ্ছি আমি তাপসির সোনাটাকে, সে কিন্তু খুশি ভিডিও করতে পেরে বলতেছে বাবা আমি হ্যালো গাইস বলবো, হ্যালো গাইস করব। তো এভাবেই কিন্তু গুছিয়ে নিলাম। এই তো সবকিছু সুন্দর করে গুছিয়ে বেডটাও কিন্তু আমি ঝাড়ু দিয়ে সুন্দর করে একদম ঝেড়ে টান টান করে নিয়েছি। আর চলুন এবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো বেডের ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, সেই সাথে রুমের ফাইনাল লুকটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই পাশে আলনাটা সরিয়ে দিয়েছি, টেবিল ছিল ওই কোণাতে, আর এই পাশটা একদম ফাঁকা করে ফেলেছি। এখানে লেদার ছিল সেগুলো সরিয়ে নিয়েছি। আর রুমটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, মানে অন্য অকারণে যদি রুমে এটা সেটা রাখা যায় তাহলে কিন্তু রুমটা ঘিঞ্জি হয়ে যায়। আর এখন এই যে একদম সুন্দর পরিষ্কার হয়েছে, আর দেখতে যে কি ভালো লাগছে। তো এইভাবেই আমাদের গেস্টদের জন্য আমাদের গেস্ট রুমটা এত সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখানে একটা মানি প্লান্ট ছিল, সেটা আমি বারান্দাতে রেখে দিয়েছি, সেটা নিয়ে এখানে রাখবো পরে। তো এই তো ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি, পুরো রুমের একটা ভিউ দিয়ে দেখাচ্ছি। এই তো রুমটাতে আর কি দরজা থেকে এভাবেই একটা ভিউ আসে, এভাবেই গুছিয়ে নিলাম। মাশাআল্লাহ আমার কাছে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। যেহেতু বাসাটা সুন্দর করার দায়িত্বে আমি আছি, আর এই কারণে কিন্তু এই যে রুমটা সাজানো গোছানোর পরে আমি এই যে ইনডোর প্লান্টগুলো একটু দিয়ে দিচ্ছি।
সব ক্রেডিট সবসময় তার।
যাই হোক এগুলো আমি করলাম, আমার ভালো লাগা থেকেই করছি। দেখেন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ খুব কিউট লাগছে, সৌন্দর্য বেড়ে গেল। আর সেই সাথে এখানে একটা
মানে আমাদের আরো ফ্লাওয়ার স্টিক কিনা মানে দরকার ছিল, কিনবো কিনবো করে কিনা হয়নি। ওই যে ওই পাশটাতে ফাঁকা ছিল, ওখানে ভাবছিলাম ফ্লাওয়ার স্টিক রাখবো, আসলে আর কি রাখা হলো না আনফরচুনেটলি। বাইরে বের হওয়া হয়নি কয়েকদিন, অনেক শীত ছিল, মানে একদম
তো যাই হোক এখানে যে মানি প্লান্ট আছে সেটাই এখানে দিয়ে দিলাম। আসলে যা আছে সেটা দিয়েই আমরা সুন্দর করে সাজিয়ে নিতে পারি।
সুন্দর লাগছে। যাই হোক, তাপসিরের বাইকটা কিন্তু এখানে রেখে দিলাম, একটু মানে ফাঁকা ফাঁকা লাগছিল তো ভাবলাম তাপসিরের বাইকটা এখানে রেখে দেই, সুন্দর লাগবে। তো সব কিছু মিলে যাই হোক অনেক সুন্দর লাগছে।
আসলে সংসার গোছাতে হাজব্যান্ড ওয়াইফ দুজনারই মানে সমান গুরুত্ব, দুজনের অনেক বেশি কাজ করতে হয়।
ইনডোর প্লান্ট আমি বারান্দায় রেখেছিলাম, এটা হচ্ছে রোদে এবং একটু পানি দিয়ে রেখেছিলাম, এখন অনেক সুন্দর হয়েছে। এখন এটা আমি রুমে নিয়ে এসেছি আর অনেক ঝোপালো হয়েছে, রেখে দিচ্ছি।
ঝোপালো হয়েছে, অনেক সুন্দর।
চলুন আপনাদের সাথে শেয়ার করছি কেমন লাগে এখানে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। মাঝে মাঝে এরকম ভাবে কিন্তু আমরা চাইলেই একটু বারান্দাতে বা রোদে দিয়ে গাছগুলোকে একটু সুন্দর করে গ্রো করে আবার রুমে নিয়ে আসতে পারি। এতে কিন্তু গাছটা দেখতেও সুন্দর লাগে, রুমের সৌন্দর্যটাও বেড়ে যায়।
ঘুমানোর জন্য তাপসিরকে বেডে দিয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি সে আমাদের কাজ দেখে আর বেডে থাকতে পারছে না, বারবার দৌড়ে যাচ্ছে। এই রুমটাও কিন্তু আমরা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেহেতু ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার সবকিছু সুন্দর করে clean করে নেব।
তো আজকে ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মেহমানদের জন্য দোয়া করবেন, তারা যেন সহি সালামত আমাদের বাসায় আসতে পারে এবং আমরা তাদেরকে ঠিক মতো যেন আদর আপ্যায়ন করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।